রাশিয়ায় বড় ধরনের বিমান হামলা চালালো ইউক্রেন। সীমানাবর্তী বেলকোট শহরে প্রাণ গেছে অন্তত বিশ জনের, আহত শতাধিক। ইউক্রেনে মস্কোর অভিযান শুরুর পর থেকে সবথেকে বড় হামলা হলো এটি। নিহতদের মধ্যে তিনজন শিশু রয়েছে। ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর সূত্র থেকে এ তথ্য নিশ্চিত করে জানান, সামরিক ঘাঁটি লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। সত্তরটির বেশি ড্রোন ছাড়া হয়েছে মস্কোর বিভিন্ন শহরের স্থাপনা লক্ষ্য করে। তেরোটি মিসাইল ভূপতিত করা সহ মস্কোর বিভিন্ন শহরে অন্তত বত্রিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। অপরদিকে ইউক্রেনে অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে মস্কো। মস্কোর এক রকেট হামলায় আবাসিক ভবন ধ্বংস হয় ও প্রাণহানির ঘটনা ঘটে। এর আগে শুক্রবার ইউক্রেনে বিভিন্ন শহরে বড় ধরনের হামলা চালায় রাশিয়া। এতে মৃত্যু হয় আরও অন্তত উনচল্লিশ জনের। মৃতের অধিকাংশই বেসামরিক নাগরিক ছিলেন বলে জানা যায়।